Asansol Durgapur police commissioner তথা বারাবনি থানার উদ্যোগে মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো দোমানি বাজারে একটি বেসরকারি প্রেক্ষাগৃহে। এখানে 5টা স্কুলে যারা একদিকে 10 অবধি রেজাল্ট করেছে সেই সব ছেলেমেয়েদের সম্বর্ধনা প্রদান করা হলো। প্রায় 50 জনের মতন এই অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের হেড ডিসিপি সন্দীপ রায়, বারাবনি সমষ্টি উন্নয়নের আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের এসিপি ইপসিতা দত্ত, বারাবনির বিধায়ক শ্রী বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, আরও ছিলেন প্রত্যেক স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
Green Asansol, clean Asansol.
না, এটা ভালো পদক্ষেপ মানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের, কারণ এইভাবে যদি আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চল, যেখানে আমাদের ছোট্ট ছোট ভাই বোনেরা এত সুন্দর রেজাল্ট করছে এবং তাদেরকে যদি সম্মান জানানো হয়, তারা আগামী দিনে আরও ভালো ভালো মানের জায়গায় যেতে পারে। এটা ভালো পদক্ষেপ এবং আমি তাদের মানে অভিনন্দন জানাচ্ছি।
ম্যাক্সিমাম গোল্ড বেল্ট, তা সত্ত্বেও আমি দেখেছি কিছুদিন থেকে আমাদের এলাকায় রেজাল্ট ভালো হচ্ছে, কিন্তু আশানুরূপ ফল স্যার কিন্তু এবার গোরান্ডিতে আমাদের হয়নি। ওই স্কুলের প্রেসিডেন্ট আমি নিজেও, কিন্তু আমি আশা করেছিলাম যে গোরান্ডি স্কুলের রেজাল্ট আরও একটু ভালো হবে। এবং মাস্টার মশাইকে আমি বলবো, বিশেষ করে আমি বিডিও সাহেব আছেন, এসআই সাহেব আছেন, একটা মিটিং অর্গানাইজ করে যদি 9-10-এর স্পেশাল কোচিং মাস্টাররা দেয়, আমার মনে হয় খুবই ভালো হয়। কেননা আমাদের প্রচুর গরিব ছেলেমেয়েরা আছে যাদের প্রাইভেট টিউশনে অসুবিধা হচ্ছে, এবং আমাদের মাঠ থেকে প্রচুর ভালো ভালো টিচার আছে। আমি গৌরাঙ্গি স্কুলে গিয়ে দেখেছি, আমার মনে হয় রেজাল্টটা আরও ভালো হতে পারে। কেন অনেক ভালো ভালো ছেলেমেয়ে আমি দেখেছি, অনেক ভালো ভালো ছেলে মেয়ে আমাদের স্কুলগুলোতে আছে। গৌরাঙ্গি স্কুলে প্রায় 387 জন এবারে পরীক্ষা দিয়েছে, কিন্তু প্রায় 127 জন ফেল করেছে। ডিসালাম হেডমাস্টার মশাই করেছিল প্রায় 130 জনকে, সব সাবজেক্টে ফেল করেছে।